আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো দেখতেই পাচ্ছেন ছেলে, ভাইয়া, আমি কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাই দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, স্কিপ করা যাবে না। তো আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আপনাদের তো বলিনি কোথায় যাব। তো আমরা যাব বড় ছেলের স্কুলে। তো একটু কাজ ছিল। তো আমি যেহেতু এখনও বাবার বাড়িতে আছি, তো এর জন্য ভাবলাম ভাইকে নিয়ে যাই। এর জন্য ভাইও বাসায় ছিল, তো ভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। তো এই তো ছোটো ছেলে বলছিল, আম্মু আমার চোখে ধুলা যাচ্ছে। তো ছেলে সানগ্লাস, মাস্ক কিছুই নেয়নি, তো এর জন্য বলছিল। তো আমি বলছিলাম থাক বাবা, মামা আস্তে আস্তে চালাবে, তুমি চোখ বন্ধ করে থাকো। তো ঢুকে পড়েছি স্কুল এরিয়াতে। তো গেটের থেকে একটু ভিতরে আমার ছেলের স্কুল। তো আমার ছেলে যেহেতু স্কুল বাস করে আসে, এর জন্য ওদের সমস্যা হয় না। তো এটা হলো গার্জেন লাইন। তো স্কুল বাস অন্য দিক দিয়ে আসে, এর জন্য এটা চিকন রাস্তা। তো স্কুলের ভিতরের দৃশ্যগুলো আপনাদের একটু শেয়ার করলাম। তো স্কুলের ভিতরটা অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগে। তো এর জন্যই ছোটো ছেলেকে নিয়ে যাওয়া। তো ও যেতে চায়, যেহেতু আজকে ছোট ছেলেকে মাদ্রাসায় নিয়ে যায়নি, তো ভাবলাম ছেলেকেও নিয়ে যাই, একটু ঘুরিয়ে নিয়ে আসি, ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন স্কুল এরিয়াটা, মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ। তো তারপরও স্কুলের ভিতর ওরকম করে আপনাদের একটু শেয়ার করতে পারবো না, কারণ এখন আপাতত স্কুল এরিয়ার ভিতরে ভিডিও করা এলাও না। তো যেটুকু আপনাদের শেয়ার করতে পেরেছি তো সেটুকুই করব। তো স্কুলের ভিতরের কাজ আমাদের শেষ, এখন বেরিয়ে আসব। দেখতে পেলেন ভিতরে ছোট ছেলেকে নিয়ে গিয়েছিলাম, তো কাজ সেরে এখন বেরিয়ে এসেছি। তো ছেলে একটু এখানে দাঁড়ালো, আমি ভিডিও করলাম। তো এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো এই তো ছেলে বসে পড়লো মামার কাছে। তো এই তো আবার রওনা দিলাম। তো আপনাদের মাঝে আসার দৃশ্যটা একটু শেয়ার করলাম। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। তো এই তো যাচ্ছি। আর আজকে একটু বৃষ্টি হয়েছিল, ওয়েদারটাও ভালো। তো এই তো সবুজ শ্যামল পরিবেশ আপনাদের মাঝে একটু তুলে ধরলাম।
তো আসলে বাসায় সবসময় থাকলে বন্দি হয়ে আমারও অনেকটা মন খারাপ হয়ে যায়। বাবার বাড়ি আসি, না হলে শ্বশুর বাসায় চলে যাই, তো অনেক মনটা ফ্রেশ হয়, ভালো লাগে। তো সেইটাই, আপনারা যারা বাসায় থাকেন তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো। তো আপনারা চেষ্টা করবেন মাঝে মধ্যে একটু বাচ্চাদের নিয়ে বা নিজেরা একটু ঘুরবেন। হ্যাঁ, এই তো বেশ সবুজ প্রকৃতিতে ঘুরলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। তো এই তো আমাদের রাস্তা বলে বলছি না, তো এই রাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো ছোট থেকেই দেখে আসছি এই রাস্তাগুলো, তো এর জন্য হয়তো ভালো লাগে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আজকের ভিডিওটা একটু লংই করব, আজকের ভিডিওটা একটু লং হবে, তো আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। তো এই তো বাসায় চলে আসছি, তারপর অঝরে বৃষ্টি হচ্ছে। তো আপনাদের বললাম একটু সকালেও বৃষ্টি হয়েছিল, তো এখন ছিল দুপুর টাইম। তো দেখতে পাচ্ছেন অঝরে বৃষ্টি। আর আপনাদের বলতে ভুলে গেছি, তো যখন স্কুলে গিয়েছিলাম তখন আমার বড় ছেলে ক্লাসে ছিল, এর জন্য ওর সাথে দেখা করতে পারিনি আমি। তো বাসায় চলে আসছি। তো আপনাদের মাঝে যেহেতু ভিডিও আমি শেয়ার করি, অবশ্যই আমি অন্য কোনো সময় আপনাদের শেয়ার করব যতটুকু পারি ছেলের স্কুলটা। তো নেক্সট ভিডিওতে হয়তো যদি দেখাতে পারি দেখাবো। তো আজকে তেমন ভিডিও করিনি স্কুলে গিয়ে। তো বড় ছেলে হ্যাঁ এখন 3টা বাজে স্কুল থেকে এসে পড়েছে। তো প্রচণ্ড বৃষ্টি ছিল, তো ছাতা নিয়ে এসেছে, তারপরও পুরো ড্রেস ভিজে একাকার হয়ে গিয়েছিল। তো এসে বলছে, আম্মু আমি আর একটু বৃষ্টিতে ভিজবো, আমি কখনো বৃষ্টিতে ভিজি না। তো আমি আসলে বৃষ্টিতে ভিজতে দেই না। তো বাসায় ছাদে যাবে, আমি বাসায় থাকবো, একা একা কী করবে, এর জন্য ভয়ে আমি ওকে যেতে দিই না ছাদে। তো এখন একটু খোলামেলা, হ্যাঁ তো আমিও আছি কাছে, এর জন্য বললাম আচ্ছা ভিজো, যেহেতু গোসলই করবে এখন, তো এর জন্য একটু ভিজতেছিল। তো মজা করছিল, হাত পা নাড়াচাড়া করছিল। তো ওর বৃষ্টিতে ভেজা দেখে ছোট ছেলে বলছে, আম্মু আমিও বৃষ্টিতে ভিজবো, আমাকেও ভিজতে দাও। তো ছোট ছেলে অলরেডি গোসল করে ফেলেছে, তো এর জন্য ওকে ভিজতে দেব না। তো অন্য কান্না করছিল যে আমাকে ভিজতে দাও আম্মু।
তো এই তো ছেলে ভিজতেছিল আর আমি বারান্দার থেকে একটু আপনাদের মাঝেও শেয়ার করলাম যে আপনাদের মাঝেও একটু শেয়ার করি। তো অনেকের শৈশবে এরকম ছিল, আমরা অনেক বৃষ্টিতে ভিজেছি ছোটোবেলায়। আমরা যেহেতু গ্রামের মেয়ে, গ্রামের পরিবেশে আমরা বড় হয়েছি, তো আমাদের ছোট শৈশবকালটা অনেক আনন্দের ছিল। তো অনেক মজা করেছি ছোটোবেলাতে। তো এখনকার বাচ্চারা তো ছোট সময় থেকে শুধু মোবাইল আর মোবাইল। তো ওদের ছোট সময়ের যে আনন্দটা ওরা অতটা কি বলবো, ওরা মোবাইল নিয়েই পড়ে থাকে। তো এই তো আমার ছেলে ওদিকে আরেকটা কাকার বাসা আছে, তো ওদিকে যাচ্ছে তো ওদের সাথে কথা বলার জন্য। তো এই তো আবার চলে আসবে। তো বৃষ্টিটা কমে গিয়েছে এখন। তো আর কি বলবো, তো আজকের ভিডিওটা এই তো লং হয়ে গেল। আপনাদের ধৈর্য ধরে দেখবেন, দেখার অনুরোধ রইল। তো এই তো দেখতেই পাচ্ছেন ছোট ছেলে হাত ভেজাচ্ছে, তো ও অনেক কান্না করেছে ভেজার জন্য, আমি ভিজতে দিইনি। তো আমার বড় ছেলে দেখতেই পাচ্ছেন কেমন করছে, আমারই হাসি পাচ্ছে তো আনন্দে খুশিতে। তো আজকের ভিডিওটা লং করব না, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।